ভিডিওতে সবাইকে welcome. চলে এসেছি প্রতিবারের মতো এবারও একটা দারুণ চমৎকার টপিক নিয়ে। আজকে আমরা যে টপিক আলোচনা করব সেটা হচ্ছে ভালো পায়রার ক্ষেত্রে ভেরি ভেরি ইম্পর্টেন্ট একটা পয়েন্ট। এই বিষয়ে কিন্তু সেরকম আপনারা কোথাও কোনো ভিডিও পাবেন না, তাই আমার মনে হলো যে এই বিষয়ে একটা ডিটেলসে ভিডিও দেওয়া উচিত। যাই হোক, তো চলুন আজকের ভিডিও শুরু করি। আজকের ভিডিওতে আমরা বলবো পায়রার যে পালক লোম বা স্কিন, এইগুলোর কোয়ালিটি কি করে বুঝবো আমরা? বা স্কিন যে পায়রার পালক, এগুলো থেকে কি ভালো পায়রা চেনা যায়? অবশ্যই চেনা যায়। খুব ভালো লেভেলের পায়রা চিনতে গেলে এইটা আপনার নলেজে থাকা অবশ্যই দরকার। আর আজকে যে পয়েন্টগুলো বলে দেবো একদম হাই লেভেলের ভালো ভালো পায়রার মধ্যেই সেই পয়েন্টগুলো দেখতে পারবেন। তার মানে এই পয়েন্টগুলো আপনি জানতে পারলে ভালো পায়রা বাছাই করার ক্ষেত্রে কিন্তু অনেক বেশি অ্যাডভান্স হয়ে যাবেন। তো চলুন আমি দেখিয়ে দিচ্ছি যে পায়রার পালক এবং লোমের মধ্যে কোন কোন পয়েন্টগুলো আমাদের জানা উচিত এবং দেখা উচিত। সবার প্রথমে একটা কথা বলে দিই, সেটা হচ্ছে এই যে যে কোনো পায়রার মধ্যে পায়রার এই যে বডি আছে না, এই বডির মধ্যে এই যে দেখুন উপরে যে লোম থাকে, এই পালকের উপর লোম থাকে, এই ডানার উপরে এখানে দেখুন অনেক ঘন ঘন ছোটো ছোটো লোম আছে, এখানে অনেক ঘন ঘন ছোটো ছোটো লোম আছে, এখানেই ফলো করতে হবে। এইখানে এই যে লোমগুলো আছে এগুলো পুরো সাঁটানো থাকতে হবে। যত ভালো সাঁটানো থাকবে সেটা তত প্লাস পয়েন্ট। হ্যাঁ, আর যত দেখবেন এলোমেলো আছে, এলোমেলো যাচ্ছে বা দেখবেন উড়ে যাচ্ছে, মানে যেটাকে বলা হয় এলোমেলো, ওরকম থাকলে পরে সেটা নেগেটিভ পয়েন্টের মধ্যে ধরা যায়। আর যত বেশি ফিটিংস থাকবে, একদম সাঁটানো থাকবে বডির সাথে, এই যে পালকগুলো থাকে না, পালকগুলো, এই পালকগুলো যত সাঁটানো থাকবে বডির সাথে, একদম পুরো পালিশ করা লেপা থাকবে, সেটা তত বেশি ডেভেলপ বলা হয়। আর একটা জিনিস যেটা প্রথমে আমাদের দেখতে হবে সেটা হচ্ছে পায়রা যখন ধরবেন, আপনারা অনেক সময় দেখবেন যে একটা ভালো কোয়ালিটির পায়রা যখন ধরবেন না, তখন দেখবেন যে পায়রাটা কত বেশি মোলায়েম। এরকম ধরলে পরে দেখবেন প্রচণ্ড মোলায়েম আর একটা পঞ্চ পঞ্চ ভাব, দেখবেন একদম সোলার মতো একটা ফিলিংস আসে। নর্মাল পায়রার তুলনায় একদম খুব হাই লেভেলের পায়রা যখন ধরবেন না, দেখবেন একটা আলাদা ফিলিংস থাকবে, একদম দেখবেন মসৃণ এবং মোলায়েম এবং নরম থাকে। তাহলে খুব ভালো পায়রার এটা একটা বিশেষ লক্ষণ কিন্তু মনে রাখবেন, নরম, মসৃণ এবং মোলায়েম, সফট সফট। আপনি ধরলেই বুঝতে পারবেন না দামি জিনিস ধরেছেন, ঠিক আছে, এটা মাথায় রাখবেন। আর এরপরে যে বিষয়টা দেখতে হবে আমি বলে দিচ্ছি, এরপরে আরও কিছু ডিটেলস বিষয় আছে সেগুলো আমি বলে দেবো। সেটা দেখবেন হচ্ছে এই যে যে কোনো পায়রা ধরবেন, আজকের পয়েন্টটা ম্যাদ্রাসি হোক, গিরিবাজ হোক, বিদেশি পায়রা হোক, সব পায়রার ক্ষেত্রে কিন্তু প্রযোজ্য।
যে কোনো পায়রা ধরার পরে যদি দেখেন এরকম পিছলে যাচ্ছে, হাত থেকে পিছলে যায়, তাহলে কিন্তু সেটা খুবই সুপার পয়েন্ট, ওটা ভালো মাপের একটা বিশেষ পয়েন্ট। হাত থেকে এরকম পিছলে যাবে। পায়রার লোমের কোয়ালিটি যদি ভালো থাকে, পালকের কোয়ালিটি ভালো থাকে, তখনই হচ্ছে পায়রার লোম পিছলে যায়, হাত থেকে দেখবেন পিছলে বেরিয়ে যাচ্ছে। অনেক সময় কী করবেন, এই দেখবেন এরকম পায়রা এরকম ধরলে না দেখবেন ধরা যাবে না, এরকম পিছলে বেরিয়ে যাবে। এই দেখুন, এটা এরকম আমি ধরে রেখেছি গ্রিপে, যত কম গ্রিপে আসবে দেখবেন এরকম বেরিয়ে যাচ্ছে, এরকম বেরিয়ে যাবে, দেখবেন এরকম বেরিয়ে যাবে। পিছলে যত যাবে, যত হাত থেকে এরকম বেরিয়ে যাবে, সেটা তত বেশি প্লাস পয়েন্ট। এটা অবশ্যই মাথায় রাখবেন। ভালো পায়রার ক্ষেত্রে কিন্তু এটা দেখতে পারবেন। কিন্তু যে সমস্ত পায়রা দেখা গেল স্লিপ খাচ্ছে না, ওই পায়রাও ভালো হয়, পায়রার মধ্যে সব ধরনের জিনিসই হয়। কিন্তু যদি এই পয়েন্টটা দেখে নিন তাহলে সেটা বুঝে নেবেন ভালোর একটা পয়েন্ট এগিয়ে গেল। আর এবার বলে দিচ্ছি ডিটেলসে কী দেখবেন। এই যে বডির মধ্যে যে আমি একটু আগে বললাম, এই যে বডি, পায়রার যে বডি আছে, বডি রোদের মধ্যে একটু হোয়াইট হয়ে যাচ্ছে, যাই হোক আমি বুঝিয়ে দিচ্ছি। এই লোমগুলো সাঁটানো থাকতে হবে একদম, এগুলো যেন এলোমেলো না থাকে। এবং সেম এই সামনে, এই গলার থেকে শুরু করে এই যে সামনে দেখুন, এই জায়গাগুলো দেখুন কতটা ফিটিংসে আছে, একদম পালিশ করা, দেখানোর চেষ্টা করব। হ্যাঁ, এই যে এই সামনের পালকগুলো একদম ফিটিংস, এগুলো যত এলোমেলো থাকবে না তত বেশি অ্যাভয়েড করবেন। এগুলো এলোমেলো থাকলে কিন্তু সেটাকে আমরা প্লাস পয়েন্ট দেবো না। এটা যত ফিটিংস থাকবে এই জায়গাগুলো ফিটিংস থাকবে। এই যে কাঁধ, পায়রার এই যে ডানার যে কাঁধ, এই যে কাঁধ, এই কাঁধের উপরে যেন পুরো ফিটিংস থাকে লোম, এই কাঁধের উপরে লোম পুরো ফিটিংসে থাকবে, নিচ দিয়ে ফিটিংস থাকবে, এরকম মানে মনে হবে ভালো একদম ফিনিশিং, নিখুঁতভাবে পায়রা সাজানো। এই টোটাল জিনিসটা বিশাল ফিনিশিং হবে, একদম সাইড থেকে শুরু করে বিশাল ফিনিশিং হবে। হ্যাঁ, আর সেম এই নিচটাও একদম ফিনিশিং হবে। এই যে কোনো পায়রার মধ্যে আমি একটা জিনিস বলে দিচ্ছি আজকে, এই যে নিচের পালকগুলো না, এগুলো যদি এলোমেলো দেখেন না, এলোমেলো দেখেন বা কম দেখেন পালক, তাহলে কিন্তু সেটা একটা নেগেটিভ পয়েন্ট। কিন্তু এই পয়েন্ট আছে এমন অনেক ভালো পায়রাও আপনারা পাবেন। দেখা গেল সকাল বিকাল উঠছে এমন পায়রার মধ্যেও ওই পয়েন্টটা কিন্তু পেয়ে যাবেন এলোমেলো, কিন্তু ওটা আলাদা জিনিস। আমি যেটা বলছি সেটা হচ্ছে বেস্টের বেস্ট উদাহরণ। ফিটিংস থাকবে যত, তত বেশি সেটা বেস্ট, সেটাকে তত আগে চয়েস করবেন। একদম ফিটিংস থাকবে এবং পুরো বডির পালকই ফিটিংস দরকার, শুধু একটা জায়গা দুটো জায়গা দেখলে হবে না, পুরো বডির টোটাল জায়গাটার পালক ফিটিংস দেখা দরকার, আর টোটালটাই ফিটিংস দরকার, পুরো বডিও ফিটিংস দরকার, একদম পুরো বডি ফিটিংস দরকার, একদম সুন্দর ফিটিংস দরকার, চারিদিকে টোটাল অল ওভার ফিটিংস দরকার। তার সাথে সাথে লোমটাও খুব সেটিংয়ে থাকবে, এই উপরের পালকগুলো পুরো সাঁটানো থাকবে, উপরে যে পালকগুলো এগুলো সাঁটানো থাকবে।
ওগুলো সাঁটানো দেখবেন। আর একটা বিষয়, একটা অ্যাডভান্স বিষয় বলে দিচ্ছি, কিছু কিছু পায়রার ক্ষেত্রে, অনেক পায়রার ক্ষেত্রে দেখবেন এই আঁশগুলো আছে না, আঁশগুলো যদি ক্লিয়ার বোঝা যায় সেটা একটা ভালো চমৎকার পায়রার নিদর্শন, ঠিক আছে। এই আঁশগুলো যদি ক্লিয়ার বোঝা যায় একদম সুন্দর মাপ মতো, মাছের আঁশের মতো, ইলিশ মাছের আঁশের মতো যদি বোঝা যায়, সেটা একটা ভালো পয়েন্ট মাথায় রেখে দেবেন, ওটা একটা খুব হাই কোয়ালিটির পায়রার মধ্যে দেখা যায়। এর সাথে সাথে সবথেকে ভেরি ভেরি ইম্পর্টেন্ট পয়েন্ট, যেই কোনো পায়রা হোক না কেন, দেশি গিরি দেশি বলুন বিদেশি বলুন, যে কোনো পায়রার ক্ষেত্রে যত বেশি লোম হবে সেটা তত বেশি ভালো লক্ষণ, তত বেশি প্লাস পয়েন্ট। বেশি লোমের পায়রা সবসময় আগে নেওয়ার চেষ্টা করবেন, কম লোমের পায়রাও আপনারা ভালো পেয়ে যাবেন। যে কোনো খারাপ গুণাবলীর সাথে ভালো পায়রা অনেক পাওয়া যায়, কিন্তু সেটাকে চয়েস মানে সিলেক্ট করতে নেই, যেটা ভালো পয়েন্ট, যেটা হচ্ছে সঠিক, সেটাকে আগে চয়েস করতে হয়। লোম যত বেশি থাকবে, এবার লোম কী করে বুঝবেন? লোম অবশ্যই বুঝবেন আপনারা, কিছু পায়রা হাতে নিলে বুঝতে পারবেন যে কোন পাড়ার থেকে কোন পাড়ার গায়ে লোম বেশি, লোম বেশি প্লাস ঘন থাকতে হবে। এই সমস্ত জায়গার পালক না এরকম বুকের হাড় বের করা যাবে না, এরকম এই হাড় সহজে বের করা যাবে না, অনেকবার খুঁজতে খুঁজতে তারপরে হাড় বের করা যাবে। মানে লোম ভর্তি থাকবে, একদম লোম ভর্তি থাকতে হবে। আর এই যে এর পিছনে এই জায়গাগুলো লোম প্রচুর থাকতে হবে। লোম বেশি কী করে বুঝবেন, সেটা হচ্ছে পিছন দিকে, পায়রার পিছন দিকটায় যখন ফলো করবেন দেখলে বুঝতে পারবেন যে প্রচণ্ড পরিমাণে লোম আছে। এই জায়গাগুলো দেখলে বুঝতে পারবেন, এই সাপোর্টিং ফেদারের উপরে এই পায়রার মধ্যে দেখুন লোমটা একটু কম আছে, আরও যখন বেশি গাদা গাদা থাকবে সেটা তত বেশি বেস্ট। আর লোম বেশি থাকবে, তার সাথে সাথে অবশ্যই পুরো লোমগুলো যেন সাঁটানো থাকে একদম বডির সাথে, এলোমেলো যেন না থাকে, বুঝতে পেরেছেন? বাঘের কেশর থাকে না, বাঘের কেশরের যেরকম এলোমেলো থাকে ওরকম যেন না থাকে, একদম সাঁটানো থাকবে একদম, বুঝতে পেরেছেন? সাঁটানো থাকবে। দেখবেন বাজ পাখি বলুন না, বাজ পাখি ওইসব পায়রা দেখবেন, ওই বাজ পাখির দেখবেন পুরো সাঁটানো থাকে লোম। শালিক পাখি দেখবেন, যে কোনো পাখির আপনারা উদাহরণ দিয়ে দিচ্ছি, শালিক পাখি দেখবেন একদম পুরো লোম সাঁটানো থাকে, একদম স্কিনের সাথে পুরো পালিশ করা সাঁটানো থাকবে। পায়রার মধ্যে সেই পয়েন্টটা দেখে নেবেন, ওরকম থাকলে পরে সেটা খুব ভালো পায়রার লক্ষণ। এবং তার সাথে সাথে বাকি পয়েন্টগুলো দেখবেন, তাহলে কিন্তু ব্যাস ওই পায়রা আপনার ভালো হতেই হবে। আর যে কোনো ব্রিডিংয়ের ক্ষেত্রে এই পয়েন্টগুলো অবশ্যই রাখা দরকার, তাহলে পরেই আপনার বাচ্চা ভালো হবে। আর জোড়া বাঁধা নিয়ে যদি কারো কোনো ভিডিও লাগে আপনারা কমেন্টে জানাবেন, আমি সবথেকে ইউনিকভাবে একদম সবথেকে যেটা রেজাল্ট পাবেন সাকসেসফুল আমি পদ্ধতি বলে দেবো। আমার ভিডিওটা যারা এই পর্যন্ত দেখেছেন তারা অবশ্যই বুঝতে পেরেছেন আজকে কী বোঝাতে চাইলাম, আমি একদম ক্লিয়ার বুঝিয়ে দিলাম। এই ভিডিওটা ইন্টারনেটে সেরকম ছিল না, আমি একদম ডিটেলসের সাথে দিয়ে দিলাম আজকে। ভিডিও কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর চলুন পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে, এরকমই আরও দারুণ পয়েন্ট নিয়ে আসবো।